আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওটি তৈরি করতেছি, এটা হলো আপনারা দেখতেছেন এটাতে পানি দেওয়া হচ্ছে জয়েন্টের আশে। পানি দিয়ে লেফারে শুকনা কাঠে পানি দিলে যে ফর্ম আটাটা দেওয়া হয় সেটা খুব ইজিলি আটকে এবং অনেক দ্রুত আটকে, শুকায় অনেক দ্রুত, আর জয়েন্টটা অনেক ভালো হয়, হার্ড হয়, কারণ এটা ফিঙ্গার জয়েন্ট হচ্ছে, মেশিনের তৈরি ফিঙ্গার, এই কারণে এটা ভিজায় নিলে অনেকটা ভালো হয়। তো কে কীরকমভাবে দেয় আমি জানি না, এইভাবে দেই, তাই এটা আপনাদের মাঝে তুলে ধরলাম। ভালো লাগলে ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওটি তৈরি করতেছি, এটা হলো আপনারা দেখতেছেন এটাতে পানি দেওয়া হচ্ছে জয়েন্টের আশে। পানি দিয়ে লেফারে শুকনা কাঠে পানি দিলে যে ফর্ম আটাটা দেওয়া হয় সেটা খুব ইজিলি আটকে এবং অনেক দ্রুত আটকে, শুকায় অনেক দ্রুত, আর জয়েন্টটা অনেক ভালো হয়, হার্ড হয়।